তকামুৎ শক্তি তকামুৎ শক্তি জবরজেরে পরিচয় জবরজেরে পরিচয় জবরজের পরীক্ষা জবরজ আলমা কারি বেলায়েত হোসেন সাহেব রহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত পদ্ধতিতে পরিচালিত ঢাকা প্রধান নুরানি মুআল্লিম মুআললিমা প্রশিক্ষণ কেন্দ্রে দুনহাটু ফেলিয়া নামাজের মত দুনহাটু ফেলিয়া চলছে হুফাজ মোয়াল্লি মোয়াল্লিমা প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে আসন সংখ্যা সীমিত আপনার আসন নিশ্চিত করতে এখনই যোগাযোগ করুন জিরো অথবা জিরো ওয়ান প্রশিক্ষণ শেষে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত সনদ ও মানসম্মত বেতনে চাকরি দেয়া হবে ইনশাল্লাহ আমাদের কোর্স সমূহ পূর্ণাঙ্গ নুরানি মোয়াল্লিম মোয়াল্লিমা প্রশিক্ষণ চল্লিশ দিন ব্যাপী আরবি বাংলা ইংরেজি ও গণিত শুধু আরবি প্রশিক্ষণ দিন ব্যাপী শুধু জেনারেল প্রশিক্ষণ বিশ দিন ব্যাপী বাংলা ইংরেজি ও গণিত কারিয়ানা প্রশিক্ষণ দুই মাস ব্যাপী পুরুষ ও মহিলাদের জন্য সহিকোর কুরআন শিক্ষা ও ইসলামিয়াত শিক্ষা এছাড়াও রয়েছে প্রশিক্ষণ কোর্স, দিন ব্যাপী, বিশ ব্যাপী এবং দশ দিন ব্যাপী প্রতি ইংরেজি মাসের এক তারিখ দশ তারিখ ও বিশ তারিখ পুরুষ ও মহিলা সম্পূর্ণ পৃথক সেন্টারে ভর্তি নেওয়া হয় যাতায়াত বাংলাদেশ প্রধান কার্যালয় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পূর্ব দিকে আশকোনা পানি পাম্প সংলগ্ন নুরানি তালিমুলক কোরআন বোর্ড ঢাকা